BUET অ্যাডমিশন টেস্টের আর মোটামুটি 50 দিনের মতো সময় আছে। সো 50 দিনের মধ্যে সবাই তো মোটামুটি প্রিপারেশন নিবাই। সো আজকে ভিডিওতে আমরা আলোচনা করবো যে 50 দিনের মধ্যে তুমি আসলে কীভাবে নিজেকে মেন্টালি প্রিপেয়ার করবা BUET অ্যাডমিশন টেস্টের জন্য আর কি। সো সাথে থাকছে আমি মাহবুবুর রহমান Jipran, বর্তমানে পড়াশোনা করছি বুয়েটে। সো মোটামুটি বলা যায় যে আমি এখানে কয়েকটা পয়েন্ট লিখে রাখছি। এই পয়েন্টগুলো যদি আমরা মোটামুটি আসলে মানে এনশিওর করতে পারি তাহলে মোটামুটি বলা যায় যে আমরা আসলে একটু মেন্টালি প্রিপেয়ার থাকবো, প্লাস হচ্ছে মেন্টালি স্টেবল থাকবো আমাদের অ্যাডমিশন টেস্টের জন্য আর কি, ঠিক আছে। সো মোটামুটি বলা যায় যে এখন আমি যদি একদম এক্স্যাক্টলি তোমাকে বলি, এখন যারা বুয়েটের জন্য প্রিপারেশন নিচ্ছ কিংবা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা মোটামুটি সারাক্ষণই পড়াশোনা করতেছো, ঠিক আছে। সো এটাই আসলে করা উচিত আসলে। নর্মালি এখন এই টাইমে এসে তুমি আসলে আসলে মানে গাফিলতি করা আসলে খুব একটা স্কোপ নাই। সো বলা যায় যে তোমাদের যে মানে নেসেসারি যে স্টাফগুলো আছে, যেমন তুমি খাওয়া দাওয়া চিন্তা করতে পারো, তারপর হচ্ছে নামাজ চিন্তা করতে পারো, এইসব জিনিস বাদে বাকি সব সময় পড়তে হবে। সো তুমি যদি এই টাইমে এসে নিজেকে রোবট মনে করো তাহলে মোটামুটি বলা যায় যে তুমি আসলে সঠিক ট্র্যাকে আসো আর কি আছে। এই হচ্ছে কথা। তাহলে এখন মোটামুটি বলা যায় যে এই যে টানা পড়াশোনা করবা, এই টানা পড়াশোনার মাঝখানে তোমার দেখা যাবে হচ্ছে একটা ফেটিক চলে আসবে বা অবসাদ চলে আসবে, তখন আসলে খুব একটা পড়তে ইচ্ছা করবে না বা স্ট্যামিনাটা খুব একটা থাকবে না বা এক্সাইটমেন্টটা খুব একটা থাকবে না। সো এই টাইমটাতে তোমাকে হচ্ছে কয়েকটা ফ্যাক্টর হচ্ছে কাজে লাগাইতে হবে, যেটার কারণে তোমার হয়তো বা পড়াশোনাতে আবার একটু মনোযোগ আসতে পারে, ঠিক আছে। তো সবার ফার্স্টে আমি যেটা বলবো সেটা হচ্ছে তোমার হচ্ছে ডিস্ট্রাকশন যেটা আছে, ডিস্ট্রাকশন যেগুলো আছে সেগুলো আসলে একদম ঝেড়ে ফেলা। এখন তুমি চিন্তা করতে পারো যে তোমার হাতে মোবাইল আছে, তুমি স্ক্রিন টাইম দেখো, তুমি হচ্ছে মোবাইলে চেক করা যে স্ক্রিন টাইম, যে তুমি কতক্ষণ আসলে মোবাইলটা দেখতেছো। সো নর্মালি যদি তুমি অনলাইনে ক্লাস করো, যেমন আমাদের অনলাইনে ক্লাসগুলো আছে, এগুলো কিন্তু আমাদের ফেসবুকে লাইভে হয়, ঠিক আছে, বাট ফেসবুকের লাইভের বাইরেও আমাদের ক্র্যাশ কোর্সে তো সবগুলো রেকর্ডেড, বা যেগুলো লাইভ আছে ওইগুলো কিন্তু আমরা ওয়েবসাইটে আপলোড দিয়ে দিই। সো তুমি ওয়েবসাইট থেকেই তুমি আসলে ক্লাসগুলো করতে পারো। আচ্ছা, এখন ওয়েবসাইট থেকে ক্লাস করার একটা সুবিধা কি, সেটা হচ্ছে তুমি ফেসবুকটা আনইনস্টল করে দিতে পারো বা ডিঅ্যাক্টিভেট করে দিতে পারো, ইউটিউবটা ডিঅ্যাক্টিভেট করে দিতে পারো, কিংবা হচ্ছে আর কি আছে, আর হচ্ছে ইনস্টাগ্রাম বা যত ধরনের সোশ্যাল মিডিয়া আছে সবগুলো আনইনস্টল করে দিতে পারো। এন্ড করে লাভটা কি হবে, ধরো তুমি পড়তেছো, তুমি এখানে টানা পড়তেছো, খুব একটা ভালো লাগতেছে না, তখন তুমি ফেসবুকে গেলা, রিলস দেখলা, 1 ঘন্টা রিলস দেখলা, ভালো লাগবে, ভালো লাগবে। এখন আমাদের তো এটা কাম্য না, আমাদের কি দরকার, আমাদের পড়াই দরকার। তো এই জন্য তুমি আসলে কি করবা, ডিস্ট্রাকশনটা দূরে ছেড়ে দিবা। এখন তুমি বলতে পারো যে ভাই একবার ডিঅ্যাক্টিভেট করলে তো আবার অ্যাক্টিভেট করতে ইচ্ছা করে, কিছুক্ষণ পর পরে অ্যাক্টিভেট করতে ইচ্ছা করে। সমস্যা নাই ভাই, তুমি এই যে ডিঅ্যাক্টিভেট করতেছো এই একটা প্যারা না, ডিঅ্যাক্টিভেট করতে কিন্তু প্যারা আছে দেখবা, ডিঅ্যাক্টিভেট করার পরে অ্যাক্টিভেট করতেও আবার একটা প্যারা আছে, অ্যাক্টিভেট করতেও কি একটা প্যারা আছে। সো এই প্যারাটা নেওয়ার ক্ষেত্রে তোমার আসলে খুব একটা ইচ্ছা করবে না আসলে আবার সে অ্যাক্টিভেট করা, আবার প্যারা নিয়ে আবার অ্যাক্টিভেট করা, আবার ডিঅ্যাক্টিভেট করা, একটু টাইম তো ওয়েস্ট হবেই, ঠিক আছে, বা ওইদিকে একটা খুব একটা ইচ্ছা করবে না। সো এই জিনিসটা তুমি করো যে নিয়মিত আইডি ডিঅ্যাক্টিভেট করার একটা অভ্যাস তৈরি করো। আচ্ছা, যেটা বললাম যে এখন আইডি ডিঅ্যাক্টিভেট যদি থাকে তখন তোমার আসলে পড়াশোনার বাইরে আসলে তেমন কিছু করার থাকবে না। যখন করার কিছু থাকবে না তখন তোমার মনে হবে যে না ভাই আমি আরেকটু পড়ি, দেখি না কি আছে। এছাড়াও তোমাকে আমি আরেকটা পয়েন্ট বলতে পারি, সেটা হচ্ছে তোমার ফ্যামিলির সাথে সময় কাটানো। এই টাইমটা তোমার আসলে বলা যায় যে মানে সবচেয়ে আপন কি আছে, তুমি বাসায় আসো, নর্মালি যারা বাসায় আসো তারা তো আপন সবচেয়ে ফ্যামিলি, আর যদি দূরে থাকো তাও আপন ফ্যামিলি। সত্য কথা বলতে তুমি চিন্তা করো তোমার স্কুল ফ্রেন্ড যারা ছিল তারা কিন্তু এখন তোমার আর স্কুল মানে এখন আর তোমার অনেকেই তোমার ফ্রেন্ড নাই। স্কুল ফ্রেন্ডের সাথে যখন তুমি সময় কাটাইতা তখন মনে হতো যে এরাই মনে হয় আমার দুনিয়ার সব কিছু, মানে যখন একটা ভালো সময় কাটাইতা তখন মনে হতো যে না মানে এরাই মনে হয় সবচেয়ে ভালো, ঠিক না? হয়তোবা অনেকেই ভালো, বাট অনেকে আবার হয়তোবা খারাপ। কিংবা এখন তুমি যদি আসো, আমার কথা যদি চিন্তা করে, এখন আমি ভার্সিটি লাইফে এসে দেখলাম যে পুরা মানে ফ্রেন্ড সার্কেলটা চেঞ্জ হয়ে গেছে, ফ্রেন্ড সার্কেলটা চেঞ্জ হয়ে গেছে, প্লাস এখন যে ফ্রেন্ড সার্কেল আছে এদেরকে আমার বেস্ট মনে হচ্ছে না, এরাও হয়তো আমার ভালো চাচ্ছে, ঠিক না? কিন্তু তাদের মাঝখানে কিন্তু কম্পিটিশন আছে, সবার মাঝখানে কম্পিটিশন আছে। এখন আমি কাউকে খারাপ বলতেছি না, কাউকে ভালো বলতেছি না, বাট ব্যাপারটা হচ্ছে কি, তারা আপন হইতেও পারে না হইতে পারে, বাট একজন বা হচ্ছে কয়েকজন যারা আছে, মানে তোমার ফ্যামিলি মেম্বার যারা আছে, তারা কিন্তু অলওয়েজ তোমার আপন, অলওয়েজ তোমার ভালোই চাইবে, অলওয়েজ কি তোমার ভালোই চাইবে। সো ফ্যামিলি মেম্বারসদের সাথে একটু সময় কাটানোর চেষ্টা করো, প্লাস হচ্ছে সময় কাটালে ভালোই লাগবে, ঠিক আছে? সময় কাটালে ভালোই লাগবে। সো মোবাইল টোবাইল একটু ঝেড়ে দাও, ঝেড়ে পড়াশোনা করে পড়াশোনার মাঝখানে একটু ব্রেক নিয়ে ফ্যামিলিদের সাথে একটু টাইম স্পেন্ড করো, ঠিক আছে? এই হচ্ছে জিনিসপাতি। এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে তুমি চাইলে ফ্রেন্ডসদের সাথেও সময় কাটাতে পারো, বাট এখন এই টাইমে এসে মানে একদম গ্রুপ স্টাডির নাম করে কিংবা হচ্ছে ফ্রেন্ডদের সাথে একদম সারাক্ষণ উল্টাপাল্টা জিনিস নিয়ে আলোচনা করার খুব একটা সময় নাই। এখন সময় হচ্ছে তোমার অ্যাডমিশন টেস্ট নিয়ে আলোচনা করা, অমুক ভাইয়া কি বলছে, অমুক ভাইয়া কি উপদেশ দিছে এটা জানবা, তোর প্রিপারেশন কেমন ওইটা জানবা, তোর র্যাঙ্কিং কেমন উঠতেছে এটা জানবা, কয় ঘন্টা পড়তেছস, তারপর হচ্ছে রাতে কীভাবে পড়তেছস, কীভাবে রিভিশন ম্যাটেরিয়ালস তৈরি করতেছস, কীভাবে নোট তৈরি করতেছস, এইসব জিনিসগুলা খুবই জানা উচিত। এখন দেখো, চিন্তা করো, আমি নর্মালি BUET এর প্রিপারেশন নিছি, BUET এর প্রিপারেশন নেওয়ার সাথে আমি মেডিকেলেও চান্স পাইছি। মেডিকেলে চান্স পাওয়ার একটা বড় রিজনের মধ্যে একটা রিজন হচ্ছে কি বলতো, আমি হচ্ছে ফ্রেন্ডদের থেকে জানতাম, যারা মেডিকেলের প্রিপারেশন নিত তাদের থেকে আমি জানার চেষ্টা করতাম যে তারা মেডিকেলের প্রিপারেশন কীভাবে নিচ্ছে, তাদের আসলে রেজাল্টগুলো কেমন হচ্ছে, কোন কোন বিষয়ে আমার খেয়াল রাখা উচিত, এগুলো কাদের থেকে জানছি যারা মেডিকেলের প্রিপারেশন নিচ্ছে। কিংবা হচ্ছে আমি যদি একদম যদি সিম্পলি বলি, আমি BUET এর প্রিপারেশনের ক্ষেত্রেও আমি কম্পিটিশনটা আসলে কীভাবে ধরে রাখতাম, ফ্রেন্ডদের সাথে আলোচনা করতাম যে ওর নাম্বার কেমন আসতেছে, যদি দেখতাম যে আমার নাম্বার খুব খারাপ আসতেছে, দেখার চেষ্টা করতাম যে অন্যদের নাম্বারও কি খারাপ আসতেছে কিনা। যদি খারাপ আসে তাহলে বুঝতে পারে যে মোটামুটি আমার প্রিপারেশনটা ঠিকই আছে, আমি খারাপ করছি সবাই খারাপ করছে, ঠিক না? বাট এমন যদি হয় যে মানে আমি খারাপ করছি, এখন আমি ধরে নিচ্ছি সবাই খারাপ করতেছে, তাহলে কিন্তু হবে না। ফ্রেন্ডদের থেকে জানবা যে ওরা খারাপ করছে কিনা, যদি দেখো যে ওরা ভালো করছে তুমি খারাপ করছো, তাহলে বুঝতে পারো যে তোমার একটু প্রিপারেশনটা একটু নেওয়া উচিত, বা ওই সার্টেন সাবজেক্টে বা ওই সার্টেন টপিকে তোমার একটু ভালো ধারণা রাখা উচিত আর কি, ঠিক আছে? সো ফ্রেন্ডদের সাথে কথা বলা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের অ্যাটলিস্ট পড়া। অ্যাটলিস্ট পড়া বলতে এখানে পয়েন্ট আসলে খুব একটা ঠিকভাবে লিখি নাই, যেটা বললাম মানে নর্মালি তুমি যদি চিন্তা করো যে আমরা অনেক সময় এমন হয় না যে মানে পড়তে চাই কিন্তু পড়তে ইচ্ছা করতেছে না, পড়তে ইচ্ছা কেন করতেছে না এটা ভেবে আরো পড়তেছি না, মানে পুরো সাইকেল চলতেছে, বুঝছো? আমি পড়তেছি না, এটা একটা দুশ্চিন্তা পড়ে গেছি, কেন পড়তেছি না, এটার দুশ্চিন্তায় আবার বসে আছি, আবার বসে কি করতেছি, এইরকম সেমই কাজই চলতেছে যে মানে দুশ্চিন্তায় দুশ্চিন্তায় ভুগে পড়াই হচ্ছে না। হ্যাঁ, আমার কথা হচ্ছে মাঝে মাঝে আমরা এমনও করি যে আমরা টেবিলে বসে আছি যে কোন সাবজেক্টটা পড়বো, কোন সাবজেক্টে কোন টপিকটা পড়বো, ঠিক আছে, কোন চ্যাপ্টারটা পড়বো। সো এটা নিয়ে চিন্তা করতে করতে দেখা যায় হতাশ হয়ে যায় যে আসলে ভাইয়াকেও মাঝে মাঝে বলি যে ভাই, আমাদেরকেও মাঝে মাঝে জিজ্ঞেস করো যে ভাই মানে লাস্টের দিকে আসলে কোন কোন সাবজেক্টটা পড়া উচিত, আমার ফিজিক্স ভালো লাগে, আমি কি ফিজিক্স প্রথম দিকে পড়বো নাকি লাস্টের দিকে পড়বো? আমার কথা হচ্ছে ভাই তোর যাই ভালো লাগে না কেন তুই এনশিওর করবি যে ওই টাইমটাতে যাতে তুই কিছু না কিছু পড়স, সেম জিনিস না পড়স বাট কিছু না কিছু পড়স, সো অ্যাটলিস্ট এনশিওর করবো। আর দুশ্চিন্তা যাই করো না কেন দুশ্চিন্তার বেশিক্ষণ সময় রাখবা না। দুশ্চিন্তা ধর 10 ঘন্টা, সরি 10 মিনিট করো, বাকি 50 মিনিট যেন কিছু না কিছু পড়ো, কিছু না কিছু রিভিশন দাও। এটা যদি অ্যানশিওর করতে পারো, মোটামুটি বলা যায় যে তুমি কোনো একটা জিনিসের সার্টেন একটা টপিকে বা সার্টেন একটা চ্যাপ্টারে বা সার্টেন একটা সাবজেক্টে একটা ভালো দখল নিয়ে ফেলবা। কারণ হয়তো বা এই সাবজেক্টে ভালো ভালো বা বেশি করে পড়তেছো। সাবজেক্ট আছে তিনটা, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। এখন ধরো তুমি দুশ্চিন্তায় পড়ে তুমি বুঝতেছো না কোনটা পড়বা, ফিজিক্স বারবার পড়তেছো, অ্যাটলিস্ট ফিজিক্সে তো ভালো দখল পাচ্ছ নাকি, বাকি দুইটা হয়তো পরীক্ষার আগে দেখতেছো যে খুব একটা ভালো দখল নেই, তো ওইটাতে মোটামুটি হলে একটু এফোর্ট দেওয়া যায়, ঠিক আছে। সো দুইটাতে যদি ভালো একটা এফোর্ট দেওয়া যায়, ফিজিক্স আর ধরো কেমিস্ট্রিতে বা ফিজিক্স আর ম্যাথে, তাহলে মোটামুটি বলা যায় যে তোমার একটা সিট কনফার্ম হয়ে যেতে পারে, ঠিক আছে। সো যেটা বললাম যে অ্যাটলিস্ট তুমি কিছু না কিছু পড়তেছো, এটা এনশিওর করো। আচ্ছা, এরপরে আমরা যেটা সেটা বলবো সেটা হচ্ছে আমাদের এক্সপেকটেশনের প্রেশার নেওয়া নেওয়া। যদি আমি বললাম যে মানে পয়েন্টগুলো লিখছি, যে এক্সপেকটেশনের প্রেশার নেওয়া নেওয়া মানে কি, ধরো তুমি যদি চিন্তা করো যে মানে আমাকে বুয়েটে টিকতে হবে, অবশ্যই তোমার একটা গোল থাকা উচিত, লাইফে একটা অ্যাচিভমেন্ট বা গোল থাকা উচিত যে মানে আমার বুয়েটে টিকতে হবে, বুয়েটে টিকলে কি হবে, আমার লাইফটা হয়তো বা একটু বেটার হবে। লাইফ বেটার হবে মানে কি, আমি এখানে অনেক ধরনের অপরচুনিটিস পাবো। কিংবা হচ্ছে যদি বলো যে ভাই মানে আমার ড্রিম ছিল যে আমি একটা বড় ভাইকে দেখছিলাম যে বুয়েটে পড়ে, ওইটাও হইতে পারে, আমি তোমাকে খুব বেশি দোষারোপ করবো না। কিংবা হচ্ছে তুমি যদি বলো যে ভাই সোসাইটিতে আমাকে ভালো দাম দিবে এই জন্য আমি বুয়েটে টিকতে চাই, তাতেও আমি কোনো তোমাকে দোষ দিব না। তোমার গোল যেটার উপরে ডিপেন্ডেন্ট হোক না কেন, তোমার গোল তুমি সেট করে ফেলছো, তুমি বুয়েটে টিকবা, সমস্যা নাই, ওইটাই তুমি অ্যাচিভ করার চেষ্টা করো। বাট এক্সপেকটেশন রাখো না যে এইটার পরে তোমার লাইফটা খুব সহজ হয়ে যাবে, এটার পরে কি লাইফটা খুব সহজ হয়ে যাবে, এইটা তুমি আসলে আশা করো না। আচ্ছা, এটার আমি একটা এক্সাম্পল দিই। যেমন আমি ছোটোবেলা থেকে আব্বু আম্মু আমাকে বলতো যে YWC স্কুলে টিকতে হবে। সো YWC school তো বোঝো, কিন্ডার গার্ডেন আর কি। সো কিন্ডার গার্ডেনে মোটামুটি বলা যায় যে ভাইবা নিত বা কিছু একটা নিত, আমার ঠিক মনে নাই। সো ওইটাতে লিখলে মোটামুটি বলা যায় যে ওখানে আমাদের লাইফটা খুব মজার হয়ে যাবে। ভর্তি হইলাম, লিখলাম ভালোই প্রেশার, লাইফটা খুব একটা মজা হচ্ছে না। এরপরে আমাকে টার্গেট দিল যে কুমিল্লা জেলা স্কুলে টিকতে হবে ক্লাস ফাইভে কুমিল্লা জেলা স্কুলে টিকতে হবে, এরপর আমার লাইফটা খুব মজার হবে, কারণ জেলা স্কুলে পোলাপাইন খুবই মানে খুবই talented, plus extra curriculum activities করে, আমি দেখি খেলাধুলাও করে, সব কিছুতে ভালো। সো ওইখানে যাওয়ার পর লাইফটা মজার হয়ে গেছে, মানে এটা আমাকে আশা দেওয়া হয়েছিল বা মজার হবে এটা আশা দেওয়া হয়েছিল। সো আমি মোটামুটি ওইটার জন্য পরিশ্রম করলাম যে না, আমি কয়েকদিন পরিশ্রম করে কুমিল্লা জেলা স্কুলে ভর্তি হয়ে যাই, এরপরে লাইফটা মজার হবে। লাইফটা অবশ্যই মজার হয়েছে, বাট আগের থেকে হার্ড হয়েছে, সিম্পল কথা। আমার যে YWC স্কুলে পড়তাম ওইটার চেয়ে হার্ড হয়েছে। এরপরে আমাকে টার্গেট দেওয়া হলো যে নটরডেম কলেজে টিকতে হবে। নটরডেম কলেজে টিকার পরে লাইফটা অনেক খুব মজার হয়ে যাবে। নটরডেম কলেজের জন্য কয়েক মাস পড়লাম, ইভেন হচ্ছে আমি ক্লাস 10 থেকেই পড়লাম আর কি। সো ক্লাস 10 থেকে প্লাস হচ্ছে কয়েক মাস একদম ভর্তি পরীক্ষার জন্য, মানে ভর্তি পরীক্ষা নটরডেম কলেজের জন্য খুব ভালো করে পড়লাম। কারণ কি, এরপর আমার লাইফটা খুব মজার হবে। নটরডেম কলেজে গেলাম, যাওয়ার পরে দেখি যে ভাই না, লাইফটা তো খুব একটা মজার না। কারণ আমি জানি যে তখন আমাকে বলতেছে যে মাত্র ইন্টারের 2 মাস, 2 বছর, 2 বছর কষ্ট করো, বুয়েট মেডিকেলে টিকো, এরপর লাইফটা খুব মজার হয়ে যাবে। এই তো প্যারায় পড়ে গেলাম যে মানে 2 বছর একটু কষ্ট করতে হবে। ওকে, সমস্যা নাই ভাই, 2 বছরে তো বেশি তো না, 2 বছর কষ্ট করলাম, এরপর লাইফটা খুব মজা হবে নাকি। টার্গেট নিলাম বুয়েট, বুয়েটের লাইফে দেখলাম যে বড় ভাইরা অনেক চিল করে বেড়াচ্ছে, অনেক খুব মজা হবে।
বুয়েটে আসলাম, বুয়েট আসার পরে দেখতেছি কি বলতো, বুয়েট আসার পরে দেখতেছি সেই সেম জিনিস ভাই, প্রেশার আর প্রেশার, অ্যাসাইনমেন্ট, সিটি, অ্যাসেসমেন্ট। আমি নিজেও এখন তোমাকে আমি দেখে হয়তো বা দেখে বুঝতে পারলাম যে আমি নিজেও এখনো ডিপ্রেসড, কারণ আমি কিসের জন্য এত প্রেশার নিচ্ছি আমি নিজেও জানি না। যাই হোক, সে যেটা বললাম যে মানে লাইফে ব্যাপারটা হচ্ছে এমন যে তোমার কাছে মনে হবে যে তুমি একটা সার্টেন স্টেজ পর্যন্ত তুমি কষ্ট করবা, কষ্ট করার পরে হয়তো বা এরপরে গিয়ে তোমার লাইফটা খুব মজার হবে কিংবা লাইফটা খুব স্টেবল হয়ে যাবে বা লাইফটা খুব আসলে কি বলতো ইজি হয়ে যাবে। বাট ব্যাপারটা কখনো একদমই এমন হয় না। লাইফ তুমি যত সামনে আগাবা তত হার্ড হইতে থাকবে। বাট এইটা মাথায় রাখবা, তুমি একটা অ্যাচিভমেন্ট গোল, অ্যাচিভমেন্ট বা হচ্ছে বা গোল যেটা আছে সেইটা তুমি পাওয়ার চেষ্টা করবা, সেটা হচ্ছে অ্যাচিভ করার চেষ্টা করবা, বাট এরপরের লাইফটা আরো হার্ড হবে এটা চিন্তা করে রাখবা। যদি না তুমি একদম সবকিছু ছেড়ে দিয়ে ধরো হয়তো বা বনে জঙ্গলে চলে গেছো, তাহলে হয়তো বা লাইফটা ইজি হইতে পারে, কিংবা এমন হতে পারে যে মাঝখানে মরে গেছো, তাহলে লাইফটা ইজি হইতে পারে। মরে গেলে আসলে লাইফটা অত ইজি হয় না যদি না তুমি ভালো কাজ করো আর কি। সো ওইটার পরে বলা যায় শান্তিতে নর্মালি তুমি ঘুমাইতে পারবা না, সত্য কথা। যদি তুমি খারাপ কাজ করো তাহলে তো আখিরা তো সেই ইয়া ভোগ করতে হবে। প্লাস হচ্ছে আমি যদি এখনের কথা বলি তাহলে এখনও আসলে মানে লাইফ ইজি হবে না, সত্য কথা। সো এই এক্সপেকটেশন রাখো না যে আসলে তোমার লাইফটা ইজি হয়ে যাবে। মাথায় রাখবা অলওয়েজ যে তুমি একটা অ্যাচিভমেন্ট নিবা, এরপর আরেকটা গোল থাকবে, এরপর আরেকটা গোল থাকবে, এরকম গোল আসতেই থাকবে, লাইফটা আরও হার্ড হইতে থাকবে। কারণ তুমি চিন্তা করো তুমি বড় হচ্ছ, তোমার হচ্ছে ডিফিকাল্টিজ নেওয়ার ক্ষমতাও কিন্তু বাড়তেছে। সো ডিফিকাল্টিজ নেওয়ার ক্ষমতা যখন বাড়তেছে তোমার ডিফিকাল্টিজ তো লাইফে আসবেই, ঠিক আছে? এই হচ্ছে জিনিস। তো এক্সপেকটেশন রাখো যে আসলে তোমার বুয়েটে টিকতে হবে, বাট বুয়েটে না টিকলে যে খুব একটা সমস্যা হয়ে যাবে ব্যাপারটা একদম এমন না, বাট বুয়েটে টিকে গেলেও খুব একটা লাইফ মজার হয়ে যাবে এটা আসলে চিন্তা করে রাখো না, নাহলে কিন্তু খুবই ডিপ্রেশনে পড়ে যাবে। যেমন আমি নিজেও কাইন্ড অফ একটু ডিপ্রেশনে পড়ে গেছি যে বুয়েট লাইফ খুব মজার হবে বা চিল হবে, বাট এখন দেখতে পাচ্ছি খুব একটা মজার না, সিম্পল কথা। এরপরে আমরা দেখবো যে লাস্টে হচ্ছে আমাদের প্রেয়ার। সো প্রেয়ার সম্পর্কে আমি খুব মানে বলার আসলে তেমন কিছু নাই, কারণ আমি নিজেও আসলে খুব একটা প্র্যাকটিসিং মুসলিম না আর কি। যদিও মানে এটা আমার গিলটি ফিল হয়, বাট ব্যাপারটা হচ্ছে এটা যে নর্মালি আমি আগে হয়তো বা মানে খুব নিয়মিত মানে নামাজ কলমা পড়তাম, সো অ্যাডমিশনটাও নামাজ কলমা পড়তাম। সো এটাই চেষ্টা করি আর কি যে মানে যারা ইসলাম ধর্মের আসো তারা হচ্ছে নামাজ কলমা ভালো করে পড়ো, অন্য ধর্মের যারা আসো তারা হচ্ছে একটু মানে আল্লাহর সাথে বা হচ্ছে আমাদের গডের সাথে একটু কানেকশন রাখার চেষ্টা করবা, কারণ ওইটাই আসলে আমাদের মেইন জিনিস আর কি, ঠিক আছে? সো এতটুকুই ছিল আমাদের আজকের ভিডিওতে। মোটামুটি এই পয়েন্টগুলো যদি মাথায় রাখতে পারো, মোটামুটি বলা যায় যে এই 50 দিনে তুমি মেন্টালি স্টেবল থাকবা, প্লাস হচ্ছে নিজের প্রিপারেশনটা হচ্ছে বজায় রাখতে পারবা, ঠিক আছে? সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।